বন্ধুরা, এঁচোড়ের তো অনেক রকমই পদ নিশ্চয়ই খেয়েছো তোমরা। আজকে এঁচোড়ের দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করছি। এই চাল আর এঁচোড় দিয়ে দারুণ এই রেসিপি বাচ্চা বড় প্রত্যেকে খেতে পারবে। আর এটি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি হচ্ছে, এখানে পেঁয়াজ অথবা রসুনেরও কিন্তু ব্যবহার হবে না। তো চলো দেখে নিই এঁচোড়ের এই সুস্বাদু রেসিপিটি কিভাবে তৈরি করব। বন্ধুরা, এখানে আমি পোলাওয়ের চাল নিয়েছি। পোলাও অথবা বিরিয়ানির চাল নিয়ে নেবে, একটু ভালো চাল, অথবা চাইলে তোমরা গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারো, এটা খুব ভালো খেতে হবে। তো মোটামুটি তোমাদের বাসমতি চাল নিতে হবে। চালটা ভালো করে ধুয়ে নিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবে। এই ধরো আধ ঘন্টা মতন, কমপক্ষে আধ ঘন্টা তোমাদের এই চাল ভিজিয়ে রাখতে হবে। তো চাল ভিজিয়ে রেখে দিয়েছি ওদিকে। আর দেখো এদিকে এঁচোড় আমি এরকমভাবে কেটে নিয়েছি। তো এঁচোড় এরকমভাবে তোমাদের ছাড়িয়ে নিতে হবে আর টুকরো টুকরো করে কেটে নিতে হবে এইভাবে। এবার একটি বাটির মধ্যে জল নেবে আর তার মধ্যে একটুখানি হলুদের গুঁড়ো দেবে, হলুদ গুঁড়ো আর একটুখানি নুন গুঁড়ো, নুন দেবে। হলুদ আর নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেবো আমরা। ভালো করে এটাকে মিশিয়ে নেবার পর এই যে এঁচোড়গুলো আমরা কেটে রেখেছিলাম, এই এঁচোড়টা আমরা এবার এখন সেদ্ধ করতে বসাবো। তো বন্ধুরা, এটা প্রেশারে সেদ্ধ করো না, প্রেশারে সেদ্ধ দিলে অনেক বেশি সেদ্ধ হয়ে গেলে ভালো হবে না এই রেসিপি, তাই বাটিতে এইভাবে সেদ্ধ করতে বসিয়ে দিও। অন্যদিকে আর একটা বড় সসপ্যান কিংবা বড় ডেকচির মধ্যে একটু জল নেবে বেশি করে, নিয়ে তার মধ্যে দেবে দুটি তেজপাতা, দু তিনটে ছোটো এলাচ গুঁড়ো করে, আর দেবে লবঙ্গ চার পাঁচটা, আর দালচিনির একটা টুকরো এরমভাবে ভেঙে এই জলের মধ্যে দিয়ে দিতে হবে আমাদের। এবার এই জলটাকে একটু গরম হতে দিতে হবে। তো জলটা যখন একটু গরম হয়ে আসবে ভালো মতন, দেখো ফুটেও গেছে, এক ফুট জলটায় যখন একটা ফুট উঠে আসবে সেই সময় ভেজানো চালটা আমরা এই জলের মধ্যে দিয়ে দেবো এইভাবে। তো এখানে দেখো সমস্ত চালটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো এখানে যতক্ষণ এই ভাতটা রান্না হচ্ছে ততক্ষণ চলো আমরা একটি বড় সাইজের আলু নিয়েছি এখানে, আর এই আলুটি আমরা চার টুকরো করে নেব। তো এরকম বড় সাইজের আলু চার টুকরো করে নিতে পারো, আর যদি এর থেকে ছোট হয় তাহলে দু টুকরোও করে নিতে পারো, তবে আলুটা বেশ বড় সাইজের একটু রাখবে। এদিকে ভাতটা দেখো ফুটছে, আর এদিকে এঁচোড় আমি সেদ্ধ বসিয়েছি। এঁচোড়টা মোটামুটি সেদ্ধ হয়ে আসছে, তাও একটু হাতে দেখে নেবে যে এঁচোড়টা যেন খুব বেশি না সেদ্ধ হয়ে যায়, সেটা খেয়াল রাখবে। একটু হালকা করে সেদ্ধ করবে, খুব বেশি সেদ্ধ মানে একদম ঘাঁটা অবস্থায় যেন না হয়ে যায়। আচ্ছা, এদিকে এঁচোড়টা আমি অফ করে গ্যাস অফ করে রেখে দিয়েছি ওদিকে। এদিকে ভাতটাও হয়ে গেছে। তো ভাতটাও দেখবে খুব বেশি যেন গলে না যায় ভাত, সেইভাবে তোমাদের এই ভাত কিন্তু নামাতে হবে। ভাত ওদিকে নামিয়ে আমি ভাতের মারটা ফেলে দিলাম। আর এদিকে এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে, জল থেকে আমি এঁচোড়গুলো তুলে নিয়েছি। তো এইভাবে দেখো এরকমভাবে সেদ্ধ করে এঁচোড়টা জল থেকে তুলে নিতে হবে। আচ্ছা, এই জলটা কিন্তু ফেলবে না, এটা কিন্তু এই রেসিপিতে ভীষণ কাজে লাগবে পরে। এবার যে বড় বড় আলুগুলো আমরা রেখেছিলাম সেগুলোই এঁচোড়ের জলটাতেই দিয়ে কিছুক্ষণের জন্য আমি এগুলো সেদ্ধ করে নেব। তো এখানে ঢাকা দিয়ে আলুগুলো সেদ্ধ করে নেবে। এদিকে দেখো ভাতটা কত সুন্দর একটু ঝরঝরে মতন ভাত হয়েছে। তো এরকম একটু ঝরঝরে ভাত তোমাদের তৈরি করতে হবে। আতপ চাল হলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। যদি গোবিন্দভোগ চাল দিয়ে করতে চাও তাহলে সেটা খেয়াল রাখবে, সেইভাবে নামিয়ে নেবে ভাতটা। এবার একটি কড়ার মধ্যে দু বড় চামচ মতন সাদা তেল দেবে। এটি সাদা তেল দিয়েই রান্না করো, তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। সাদা তেলটা ভালো করে আগে আমাদের এখানে গরম করে নিতে হবে। সাদা তেল গরম হয়ে গেলে এক চামচ আদা বাটা দেবে। বড় চামচের এক চামচ আদা বাটা দিয়ে আগে এই তেলের মধ্যে আদা বাটাটা একটুখানি ভেজে নেবো হালকা করে। তো এই আদা বাটাটা যখন একটু ভাজা হয়ে যাবে, খুব বেশি লাল করো না, মোটামুটি একটুখানি হালকা হালকা ভাজা হয়ে আসলে তারপর এর মধ্যে আমরা কিছু মশলা একে একে যোগ করব। তো এইভাবে হয়ে গেলে সবার প্রথমে আমি দিচ্ছি দেখো টক দই এখানে। তো আমি এখানে এক বড় চামচ টক দই দিয়ে দিলাম। টক দইটা এই আদার সাথে ভালো করে এইভাবে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেবে আর ভালো করে মিশিয়ে নেবে টক দইটা। তো খুব ভালো করে এইভাবে মেশাবে আর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবার পর কিছুক্ষণ পর তারপর দেবে এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা ঝালটা তোমরা স্বাদ অনুযায়ী দিতে পারো, যেমন ঝাল খেতে চাও কম বেশি দিতে পারো, চাইলে একটু কম ঝালও দিতে পারো এখানে। তো লঙ্কার গুঁড়োটা ভালো করে মেশানো হয়ে গেলে তারপরে দেখো এটা হচ্ছে বিরিয়ানি মশলা। এভারেস্টের শাহি বিরিয়ানি মশলা ছোটো পাউচও পাওয়া যায়, আবার এরকম বড় প্যাকেটও পাওয়া যায়। তোমাদের যেটা সুবিধা দোকানে যেমন পাও সে বিরিয়ানি মশলা এক চামচ এখানে দিয়ে দেবে, কিংবা অন্য কোনো বিরিয়ানি মশলাও থাকলে সেটিও গুঁড়ো করে তোমরা এক চামচ এখানে বিরিয়ানি মশলা দিয়ে দেবে। আর দেখো এটা হচ্ছে গরম মশলা। তো এখানে আমরা তো এখানে এক ছোট চামচ একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এবার এই মশলাগুলোকে ভালো করে আমাদের নেড়ে চেড়ে আগে একটুখানি কষিয়ে নিতে হবে। তো একটু নাড়াচাড়া করে নেবে যাতে সমস্ত জিনিস একটু ভালো করে যেন কষে যায়। তবে হ্যাঁ, আঁচটা একদম কমিয়ে রাখবে। আর একটু নাড়াচাড়া করে নেবার পর তারপরে ওই যে সেদ্ধ করা এঁচোড়টা ছিল সেই সেদ্ধ করা এঁচোড়টা আমরা এই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপর এখানে স্বাদ মতন আবার একটু নুন দিয়ে দেবো। অল্প একটু নুন স্বাদ মতন এখানে দিয়ে দেবে। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে এইভাবে। আর এঁচোড়ের সাথে এই মশলাটা মাখিয়ে নিতে হবে। এরপর এখানে ওই যে আলু সেদ্ধ করতে বসিয়েছিলাম, ওই জল শুদ্ধই আলুটা এখানে দিয়ে দিতে হবে আমাদের। জলটা ফেলবে না, ওই জলটা শুদ্ধই আলুগুলোও এর মধ্যে দিয়ে ভালো করে আমাদের এটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে এইভাবে। তো এইভাবে আর নাড়ি চাড়িয়ে মিশিয়ে নেবার পর তারপর আমাদের এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। তবে হ্যাঁ, তার আগে আমরা এর মধ্যে দিয়ে দেবো চিনি, এক বড় চামচ চিনি দেবে, একটু মিষ্টি দেবে, কারণ যেহেতু এটা নিরামিষ আর এঁচোড়, তাই একটু মিষ্টি দিতে হবে, তাহলে এটা ব্যালেন্স হবে এর টেস্টটা। তাই এক চামচ মিষ্টি অবশ্যই এখানে দিও। আর যারা মিষ্টি খাও না কিংবা যাদের সুগার আছে তারা চাইলে তোমরা মিষ্টিটা বাদ দিতে পারো, আর মিষ্টি অবশ্যই একটু দিও, তাহলে খুব খেতে স্বাদ হবে সেই কারণে। এবার এটা ঢাকা দিয়ে দিতে হবে, আর ঢাকা দিয়ে যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ একটুখানি এটাকে এইভাবে রেখে দেবে। এবার জলটা শুকিয়ে যাবে যখন, তবে দেখো খেয়াল রেখো খুব বেশি জল যেন না শুকিয়ে যায়, একটু গ্রেভি থাকা অবস্থাতেই গ্যাসটা অফ করে দেবে। এবার অন্য একটি পরিষ্কার কড়া নেবে, তার মধ্যে এক চামচ ঘি দেবে। এক চামচ ঘি দেওয়ার পরে এই ঘিটা যখন গলে যাবে, সারা কড়ার গায়ে এই ঘিটা ভালো করে আমাদের মাখিয়ে নিতে হবে। তো একটু কড়ার গায়ে এইভাবে ঘিটাকে মাখিয়ে নেবে সম্পূর্ণ ভালো করে। তো ঘিটা যখন মাখানো হয়ে যাবে, আর হ্যাঁ সবসময় গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রাখবে, হাই ফ্লেমে কিন্তু ভালো হবে না এই রান্না। তো এইভাবে গায়ে মাখিয়ে নেবার পর এবার ওই যে ভাতটা আমরা রান্না করেছিলাম সেই ভাতের একটা লেয়ার এই কড়ার চারিদিকে ছড়িয়ে দেবে এইভাবে। তো এইভাবে দেখো চারিদিকে ছড়িয়ে দিবে। আর এই যে গোটা গরম মশলাগুলো দিয়ে আমরা ভাতটা রান্না করেছিলাম, ওই গোটা গরম মশলাগুলো সরিয়ে দেবে, ওগুলো আর দেওয়ার দরকার নেই, ওগুলো ফেলে দিতে হবে, কারণ ওর ফ্লেভারটা এই ভাতের মধ্যে অলরেডি এসে গেছে। এইবার একটা লেয়ার দেওয়ার পর ওই যে এঁচোড়টা আমরা রান্না করে রেখেছিলাম সেটার একটা লেয়ার দেবে এইভাবে। এইভাবে দেওয়া একটা লেয়ার ছড়িয়ে দেওয়ার পর আবার কিছুটা ভাত ওপরে ছড়িয়ে দেবে এইভাবে। তো এরকমভাবে দুটো অথবা তিনটে লেয়ার তোমরা তৈরি করতে পারো, দিয়ে দিতে পারো। তো এইভাবে দেখো ভাত দিয়েছি, দিয়ে আবার এঁচোড়ের একটু লেয়ার আমি এখানে দিয়ে দিচ্ছি। আলু আর এঁচোড় মিক্স করে এইভাবে একটা লেয়ার চারিদিকে এইভাবে ভাতের ওপরে ছড়িয়ে দেবে। দিয়ে তারপরে একদম ওপরে টপে একদম তোমাদের ভাতের লেয়ারটা দিতে হবে। তো এখানে দেখো সম্পূর্ণ এঁচোড়টাই আমি এবার দিয়ে দিলাম। দিয়ে এবার বাকি যতটুকু ভাত ছিল সবটাই আমি ওপরে দিয়ে দেবো এইভাবে। তো এই দেখো সম্পূর্ণ ভাতটাই উপরে ছড়িয়ে দিয়েছি এইভাবে। এইভাবে দিয়ে ভালো করে একটু হাত দিয়ে চারিদিকে ছড়িয়ে দেবে। দেওয়ার পর এইবার আমাদের এতে দিতে হবে একটুখানি কেওড়া ওয়াটার। এই কেওড়া ওয়াটার অবশ্যই দিও, তবেই এর টেস্টটা দারুণ হবে খেতে। তো এক চামচ কেওড়া ওয়াটার এখানে ছড়িয়ে দেবে। কেওড়া ওয়াটার যে কোনো মুদিখানার দোকানে, গ্রসারির দোকানে, গ্রসারি শপে পাওয়া যাবে। কেওড়া ওয়াটারটা দেওয়া ছড়িয়ে দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে দমে রেখে দিতে হবে কিছুক্ষণ। চাইলে কোনো একটা চাটুর ওপরেও তোমরা কড়াটা বসিয়ে দমে রাখতে পারো, বেশিক্ষণ না, মাত্র পাঁচ থেকে সাত মিনিট দমে রাখলেই যথেষ্ট, কারণ এর সমস্ত জিনিস অলরেডি আমরা রান্না করে রেখেছি, তাই এখানে সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। শুধু সমস্ত জিনিসের সুগন্ধগুলো যেন একসাথে মিলেমিশে যায়, সেই জন্যে পাঁচ সাত মিনিট এটা দমে রেখে দেবে ব্যাস।
রেডি হয়ে গেল আমাদের গরম গরম সম্পূর্ণ নিরামিষভাবে এঁচোড়ের বিরিয়ানি। সত্যি এই এঁচোড়ের বিরিয়ানিটা যেভাবে আমি দেখালাম এইভাবে যদি রান্না করো, ওই মাছ মাংসের বিরিয়ানির চেয়ে কোনো অংশেই কম মনে হবে না, কিংবা পেঁয়াজ অথবা রসুন যে দেওয়া হয়নি তার জন্য একটুও তোমাদের মনে হবে না যে এতে পেঁয়াজ রসুন দেওয়া হয়নি, তার ইয়েটা এক ফোঁটাও মানে মনে লাগবেই না তোমাদের, এতই টেস্ট হয় এটা খেতে, দারুণ টেস্ট হয়েছিল। অবশ্যই এই সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানিটা একদিন হলেও খেয়ে দেখো এইভাবে এঁচোড়ের বিরিয়ানি, দারুণ লাগবে তোমাদের, বাচ্চা বড় সবার ভালো লাগবে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে।